আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল-কলম হিফয মাদরাসার পক্ষ থেকে শিক্ষা সফর 2025। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের চেয়ারম্যান স্যারের সাথে আমাদের শিক্ষার্থীরা সবাই প্রবেশ করে এখানে এবং সারাদিন ব্যাপী বেশ আনন্দের সাথে কাটানো হয়। অনেকগুলো খেলা, অনেকগুলো ইভেন্ট থাকে আলহামদুলিল্লাহ।
এই পর্যায়ে আমাদের শিক্ষার্থীদের নিয়ে আমরা বেলুন ফাটানো খেলা খেলেছি, ওই পাশে চলছে বোতলের খেলা, আমরা ফুটবল খেলেছি। একটু পরেই আমরা সুইমিং এ চলে যাব, গোসল করতে চলে যাব। এই তোমাদের কেমন লাগছে? আনন্দ লাগছে তোমাদের? সত্যি?
লা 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 লা।
আলহামদুলিল্লাহ, ফার্স্ট হয়েছে হচ্ছে জাকারিয়া। জাকারিয়া, এই দ্বিতীয় কে? দ্বিতীয় জাকারিয়া ফার্স্ট হয়েছে বেলুন ফাটানো খেলায়। দ্বিতীয় হচ্ছে হামিদুর রহমান মিনন এবং ইয়াল হচ্ছে তৃতীয়। আলহামদুলিল্লাহ, এখানে আমাদের একটা অন্য খেলা চলছে, বল নিক্ষেপ খেলা, অর্থাৎ ফুটবলে বল লাগাইতে হবে আর কি, নিক্ষেপ করতে হবে, আর নিশানা ঠিক করবে এক কথা। এখানে ফুটবল রাখা আছে, ফুটবলটা হচ্ছে নিশানা, টেনিস বল দিয়ে বলকে লাগাবে।
আমরা এখন যাচ্ছিলাম সবচেয়ে বেশি আনন্দ করেছে আমাদের শিক্ষার্থীরা যেখানে সেখানে, সেটি হচ্ছে পার্কের মধ্যে যে ওয়াটার কিংডমটা আছে এর মধ্যে একটা বিশেষ সতর্কীকরণ, এখানে অনেক বিকট গান বাজনা করা হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষার্থীরা 50 প্লাস অর্থাৎ 70 জন এখানে গিয়েছিল। আমরা পার্ক কর্তৃপক্ষের সাথে কথা বলে এখানে গানটা বন্ধ করে রাখি। আমরা যতক্ষণ ভিতরে ছিলাম কোনো গান বাজনা ছিল না, গান বাজনা বন্ধ ছিল এবং আমাদের শিক্ষার্থীরা অনেক বেশি আনন্দ পেয়েছে। পাশাপাশি শিক্ষক সহ সবাই বেশ আনন্দ করেছে আলহামদুলিল্লাহ।
লা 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 লা।
ফাইজুল্লাহ কি আছো? ফাইজুল্লাহ।
দুপুরে গোসল শেষে সবাই একসাথে সালাত আদায় করে আমরা খাবারের জন্য বসে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা একদম ন্যাচারাল পরিবেশে একদম ঘাসের উপরে সুন্দর একটা জায়গায় বসা হয়। দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত ওস্তাদরা খাবারগুলো পৌঁছে দিচ্ছিলেন। বেশ ভালো মানসম্মত খাবার ছিল এখানে, দুধি ছিল, কোমল পানীয় ছিল। আমিও একটু আগে দিচ্ছিলাম এখানে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমাদের শিক্ষার্থীরা অনেক বেশি ক্ষুধার্ত ছিল, সারাদিন অনেক খেলাধুলো করছে, অনেক সময় নিয়ে গোসল করছে। তাদের খাবারগুলো পৌঁছে দেওয়া হচ্ছিল আলহামদুলিল্লাহ। খাবারের মান খুবই ভালো আলহামদুলিল্লাহ। আমাদের আল-কলম হিফয মাদরাসার আবাসিক শিক্ষার্থীরা খাবারগুলো খেয়ে থাকে নিয়মিত এবং আমাদের বাবুর্চির রান্নার হাত আলহামদুলিল্লাহ সবাই দেখছেন, অনেক আনন্দের সাথে খাচ্ছেন এবং তৃপ্তি সহকারে খাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আমাদের আবাসিক শিক্ষার্থীরা এখানে একটা সুন্দর পরিবেশে থাকে আমাদের আল-কলম হিফয মাদ্রাসা। তাদের এই শিক্ষা সফর সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। অনেকগুলো খেলা ছিল, পুরস্কার ছিল। পাশাপাশি আমাদের এখানে ম্যানেজিং কমিটির সদস্য সহ চেয়ারম্যান স্যার সহ সকলেই ছিলেন। আমরা দেখি এখানে দেখতে পাচ্ছেন পানি রয়েছে, এখানে কমল পানি রয়েছে এবং খাবারের একটা প্যাকেজ রয়েছে। খাবার খুব সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। মুরগির রোস্ট ছিল, এখানে গরুর গোস্ত ছিল, ডাউল ছিল, দধি ছিল, সব মিলিয়ে অসাধারণ। এই ছিল হচ্ছে আল-কলম হিফজ মাদ্রাসার শিক্ষা সফর। সব মিলিয়ে ভালো কেটেছে আলহামদুলিল্লাহ।
লা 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 লা। হুম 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 হুম।